জুমার নামাজ এক রাকাত জামাতের সাথে পাওয়া গেলে পরবর্তী রাকাতের বিধান কি? এক রাকাত পড়বেন। আর যদি দুই রাকাতে না পান, তাশাহুদ পড়েন, তাহলে চার রাকাত পড়তে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বাংলাদেশি বক্তার কাছ থেকে আপনারা এখনই শুনলেন, জুমআর নামাজে তাশাহুদে যদি কেউ এসে ইমামের পিছনে শামিল হয়, তাহলে ইমাম সাহেবের সালাম ফেরানোর পর তাকে জোহর আদায় করতে হবে চার রাকাত। এই কথাটা ভ্রান্তিমূলক কথা এবং সহি হাদিসের খেলাফ কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কারিমা লিপিবদ্ধ রয়েছে কয়েকখানা গ্রন্থে, যেমন বুখারী শরীফ, মুসলিম শরীফ, সুনান আবু দাউদ শরীফ এবং মুয়াত্তা ইমামে মুহাম্মদ তিরমিজি এবং ইবনে আবি শাইবা, এই ধরনের বিভিন্ন কেতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস লিপিবদ্ধ যে যেই কোনো নামাজের অংশ যদি ইমামের পিছনে পাওয়া যায়, তাহলে ইমামের সালামের ফেরা সালাম ফেরানোর পরেই সেই নামাজকেই পূর্ণ করতে হবে। যথা বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর অষ্টআশি, আন আবি হুরায়রাতা আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা সামি'তুমুল ইকামাতা ফামশু ইলা সালাত ওয়া আলাইকুমুস সাকিনাতু ওয়াল ওয়াকারু ওয়ালা তুসরিউ ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাআতিম্মু। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ইকামাত শুনবে তাহলে নামাজের দিকে তোমরাকে রওনা দিতে হবে এবং তোমাদের জন্য জরুরি আছে শান্ত শিষ্টভাবে যাওয়া, ওয়ালা তুসরিউ, এবং খুব দ্রুত বেগে না যাওয়া, ফামা আদরাকতুম, এবং নামাজের যে অংশ তোমরা পাবে ফাসাল্লু, সেটাকে আদায় করবে, ওয়ামা ফাতাকুম, এবং যতটুকু অংশ ছুটে যাবে ফাআতিম্মু, সেই নামাজের ততটুকু অংশকে অবশ্যই পূর্ণ করবে। বুখারী শরীফ হতে এটা সুস্পষ্ট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে নামাজ, যেই নামাজেরই অংশ তোমরা পাও, ইমাম ইমামের সালামে সালাম ফেরানোর পরে পরেই সেই নামাজকেই পূর্ণ করতে হবে। এখন আবু দাউদ শরীফের আরেকখানা হাদিস আপনাদের সম্মুখে আমি তুলে দিতে চাই, প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর চৌরাশি।
যথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত, আন্না আবা হুরায়রাতা ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইযা উকিমাতিস সালাতু ফালা তাতুহা তাসআউনা ওয়া তুহা তামশাউনা ওয়া আলাইকুমুস সাকিনাতু ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাআতিম্মু। অর্থাৎ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন একামত বলা হবে তখন তোমরা খুব ছুটে আসবে না, এবং তোমরা আসবে শান্ত শিষ্টভাবে, এবং ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়ামা ফাতাকুম ফাআতিম্মু, এবং যে নামাজের যতটুকু অংশ পাবে তোমরা আদায় করবে, এবং যতটুকু অংশ ছুটে যাবে ইমামের সালাম ফেরানোর পরে পুনঃ সেই নামাজকেই পূর্ণ করবে। আরেকখানা হাদিস মুয়াত্তা ইমামে মুহাম্মদ থেকে আপনাদেরকে আমি দেখাই। এই হাদিসটাও সহিহ হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত। তিনি বলেন, আন্নাহু সামিআ আবা হুরায়রাতা, আব্দুর রহমান বিন ইয়াকুব তিনি নিজের পিতা হতে তিনি বলেন, সামিআ আবু আবা হুরায়রাতা, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শুনেছেন। আন্নাহু সামিআ আবা হুরায়রাতা, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শুনেছেন। তিনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, ইযা সুব্বিবা বিসসালাত ফালা তাতুহা তাসআউনা, যখন নামাজের জন্য ইকামত হবে তখন তোমরা ছুটে আসবে না। ওয়াতু হা ওয়া আলাইকুমুস সাকিনাতু, তোমরা আসবে কিন্তু শান্ত শিষ্টভাবে আসবে। ফামা আদরাকতুম, এবং যাহা কিছু নামাজের অংশ পাবে ফাসাল্লু, আদায় করবে। ওয়ামা ফাতাকুম ফাআতিম্মু, এবং যাহা কিছু তোমাদের তোমাদের হতে ছুটে যাবে ফাআতিম্মু, ইমামের সালাম ফিরানোর পর সেই নামাজটাকেই পূর্ণ করবে। ফাইন্না আহাদাকুম ফি সালাতিন মা কানা ইয়া'মিদু ইলা সালাত, তোমাদের মধ্যে যারাই নামাজ সংকল্প নিয়ে বাড়ি থেকে বেরোবে তারা সওয়াবের দিক থেকে নামাজের মধ্যেই থাকে। এতগুলো হাদিসে এটাই প্রমাণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নামাজ নামাজের জন্য যদি একামত তোমরা শুনতে পাও বা একামত হয়ে যায়, আর তার জন্য তাড়াতাড়ি করো, খুব দ্রুত বেগে আসো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেটাকে নিষেধ করেছেন। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শান্ত শিষ্টভাবে আসবে এবং নামাজে শামিল হবে, যতটুকু অংশ সেই নামাজের তোমরা পাবে, তাশাহুদ পাও বা সাজদা সহতে পাও, যে কোনো নামাজের অংশতে পাও তাতে শামিল হয়ে যাও। ওয়ামা ফাতাকুম, এবং যতটুকু তোমাদের যতটুকু নামাজের অংশ ছুটে গেছে, ফাআতিম্মু, ইমাম ইমামের সালামের পর সেটাকেই পূর্ণ করতে হবে। বলা বাহুল্য, হাদিস থেকে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নামাজের অংশ ইমামের সঙ্গে তুমি পেয়েছো, ইমামের সালামের পরে সেই নামাজকেই পূর্ণ করতে হবে। সেহেতু এখানে সুস্পষ্ট যে জুমার যদি তাশাহুদ জামাতে পাওয়া যায়, তাহলে ইমামের সালামের পরে সেই ব্যক্তি দুই রিকাত জুমার নামাজ আদায় করবে, জোহরের নামাজ আদায় করবে না, করবে না, করবে না। তার জন্য জরুরি আছে দুই রিকাত জুমার নামাজ আদায় করা।